হঠাৎ বুবলীকে নিয়ে নতুন বার্তা দিয়ে একই বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার বর্তমানে সেরা সফল জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী। তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই, পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন। তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনায় রয়েছে। কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলী, আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। ভক্তরা মনে করছে শাকিব অবশেষে মিলে গেলেন, আর ভক্তরা এতে মনে করছেন শাকিব খান আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন। হঠাৎ বুবলীকে নিয়ে প্রশ্ন করে যাচ্ছেন শাকিব খান। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শাকিব খান জানান, বেশ কিছুদিনের মধ্যে বুবলীকে নিয়ে সংসার শুরু করব। বুবলী এখনও আমাকে অনেক ভালোবাসে। হঠাৎ করে বুবলীকে নতুন বার্তা দিয়ে একই বললেন শাকিব খান। তো বন্ধুরা, শাকিব খানের এমন বার্তা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।